আ আমরা হচ্ছে গতকাল অবস্থান কর্মসূচি ছিল সকাল এগারোটা থেকে, কিন্তু আমরা কোনো রকম সাড়া না পেয়ে আমরা টিম সহ আন্দোলনকারী যারা ছিলেন তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা চূড়ান্ত পর্যায়ে আন্দোলনে যাব, সেটা হচ্ছে গণ অনশন। সন্ধ্যা ছয়টা থেকে আন্দোলন হচ্ছে গণ অনশন শুরু হয়, এখন অবধি রয়েছে। কিন্তু আমরা কোনো ধরনের মানে সরকার পক্ষ থেকে কোনো ফোন কল বা কোনো টিম, একজন প্রতিনিধি এসেও আমাদের সঙ্গে কথা বলেনি। কিন্তু মিডিয়ার মাধ্যমে বা তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা হয়তো রিপোর্ট পেয়েছেন, কিন্তু কেন মানে যোগাযোগ করছেন না সেটা তারাই ভালো বলতে পারবে। আমরা আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা যারা ছাব্বিশ লাখ বেকার আছি এবং এটা মানে অফিসিয়ালি হচ্ছে ছাব্বিশ লাখ, কিন্তু এটা সংখ্যা অনেক। একটা বেকারের সঙ্গে তার পরিবারও জড়িত। একজন বেকার অসুস্থ থাকলে বা চাকরি প্রত্যাশী অসুস্থ থাকলে পরিবারও অসুস্থ থাকে, সেই পরিপ্রেক্ষিতে সংখ্যাটা অনেক। কিন্তু কেন এই সংখ্যাটাকে তারা উপেক্ষা